হ্যালো বন্ধুরা, কী খবর সবার? বন্ধুরা, অপটিক্যাল ইলিউশন এই ভিডিওর বেস্ট রেজাল্ট পেতে হলে রিল্যাক্স হয়ে বসুন এবং হেডফোন লাগিয়ে নিন। আমাদের মস্তিষ্ক আর চোখের মাধ্যমে আমরা যে কোনো জিনিসপত্র দেখতে পাই, আর এই ব্রেন I সিস্টেমকে ধোকাও দেওয়া যায়। আজ আমি আপনাদের এই সিস্টেমের কিছু পরীক্ষা নেব। এই ইলিউশন থেকে হাজার লোকের মধ্যে থেকে 999 জন লোক ধোকা খেয়ে থাকে, কিন্তু হাজারের মধ্যে থেকে কেউ একজন হবে যার ব্রেন I system অনেক মজবুত আর শক্ত হয়ে থাকে এবং এই ইলিউশনের ভুল ভেঙে সত্যিটা দেখতে পারে। তো সেই হাজার লোকের মধ্যে আপনি সেই ব্যক্তি কিনা, চলুন টেস্ট করা যাক। এই পাইপ ইলিউশন আপনার brain eye system limit test করবে। যে ব্যক্তি এই 5 টেস্ট থেকে 2 টেস্ট পার করে নেবে সে অবশ্যই কমেন্ট করে বলবেন। টেস্ট নাম্বার 1, যেমনটা আপনি দেখছেন স্ক্রিন এর উপর থাকা ইলিউশন টেস্ট বোর্ড এ 12টি কালো ডট রয়েছে, কিন্তু যখন হাত স্ক্রিন এর উপর থেকে উঠিয়ে নেওয়া হবে তখন আপনি 12টি ডটকে একসাথে এক নজরে দেখতে পারবেন। আমি আপনাকে 30 সেকেন্ড সময় দিচ্ছি, আপনি ট্রাই করুন। এবং আপনি যদি এই 12 ডট একসাথে দেখতে না পারেন তাহলে কোনো সমস্যা নেই, আপনার ব্রেন নর্মাল। আর যদি আপনি এই 12 ডটকে একসাথে দেখতে সফল হয়ে থাকেন তাহলে আপনি একজন ব্রিলিয়েন্ট ব্রেন I system এর মালিক, আর আপনার অ্যাবিলিটিকে পরবর্তী ধাপে টেস্ট করা দরকার। এই মেয়ের হাতটিকে ভালো করে দেখুন, বাস্তবে কি করে সে এক হাতকে অন্য হাতের মধ্যে দিয়ে বের করে নিচ্ছে। ভালো করে দেখুন আর বলুন সে এমনটা কি করে করছে। এটাও একটা অপটিক্যাল ইলিউশন এ ছিল, আর আপনি আপনার বন্ধুদের ব্রেন টেস্ট করার জন্য এটা খুব সহজে করতে পারবেন। এই ক্লিপকে আমি স্লো করে দেখাচ্ছি আপনাদের।
এবার আপনি বুঝতে পেরেছেন, ঠিক সময় মুভমেন্ট আর দ্রুত গতিতে হাত সরানোর জন্য আপনার ব্রেন বুঝতে পারছে না যে আসলে কি হচ্ছে। আর আপনি যদি এই ইলিউশনকে প্রথমেই বুঝে নিয়েছেন তাহলে আপনি একজন মেধাবী ব্যক্তি। এই কাঠ দিয়ে বানানো তীরকে দেখুন। এই তীরের নিশানার মডেল এর বিশেষত্ব হলো এটাকে যতই ঘোরানো হোক এটা শুধু রাইট ডিরেকশন দেখায়। আবার দেখুন, আমি এই ক্লিপ পাস করে দেখাচ্ছি এবং স্লো করেও দেখাচ্ছি। আপনাকে এটা বলতে হবে এটা কিভাবে হচ্ছে। তীরের আকারে কোনো রহস্য রয়েছে নাকি কোনো জাদুঘরের ট্রিক্স? আপনাদের 30 সেকেন্ড সময় শুরু হলো। আপনাদের মধ্যে কে কে বলেছেন যে এটা তীরের আকারের কারণে হচ্ছে, নিচে কমেন্ট করে বলুন। এই কথা ঠিক, সব রহস্য তীরের আকার। এই দেখুন, এই তীর শুধু অপটিক্যাল ইলিউশন এর জন্য বানানো হয়েছে ফিজিক্স এর ল্যাবের মাধ্যমে। এই ছবিটিকে মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি এই পেঁচাগুলোর মধ্যে থেকে একটা বিড়ালকে দেখতে পান তাহলে আপনি একজন ব্রিলিয়ান্ট ব্যক্তি যার দৃষ্টিশক্তি, মনোযোগ শক্তি একজন সাধারণ মানুষ থেকে অনেক বেশি। এটার জন্য আমি আপনাকে 30 সেকেন্ড সময় দিচ্ছি, সম্পূর্ণ মনোযোগ দিয়ে খুঁজুন। আপনি যদি পুরো মনোযোগ দিয়ে খুঁজে থাকেন তাহলে আপনি বিড়ালটাকে অবশ্যই খুঁজে পাবেন। আর যদি খুঁজে না পান তাহলে নার্ভাস হবেন না, আপনি ওই সব লোকদের মধ্যে রয়েছেন যারা এটা খুঁজে পায়নি। এবার আমি আপনাকে হাইলি ফোকাস ব্যক্তির থার্ড প্রসেস আপনার সাথে শেয়ার করছি, যার মাধ্যমে এই বিড়াল 30 সেকেন্ডে খুঁজে পাবেন। হ্যাঁ, আপনি যদি ঠিকভাবে ফোকাস করেন তাহলে বুঝতে পারবেন বিড়াল আর পেঁচার চোখ একই রকম আর মুখ একইভাবে খোলা রয়েছে, কিন্তু বিড়ালের কান খারাপভাবে রয়েছে। এবার আপনি খুঁজে দেখুন কোথায় আছে বিড়ালের কান। এবার শুরু হচ্ছে আপনার টাইম আরও 30 সেকেন্ড।
বিড়ালটি পেয়েছেন নাকি পাননি কমেন্ট করে জানান। আর এই হলো সেই বিড়ালটি। আপনি স্ক্রিনের উপর কিছু কালার্স এর গোলা ছায়া দেখতে পাচ্ছেন। আপনাকে এটা এক নজরে দেখতে হবে, চোখের পলক না পেলে এবং চোখ না লাড়িয়ে। এটা করলে এই রং অদৃশ্য হয়ে যাবে। আর যদি এক টানা দেখার পরে ও এই রং অদৃশ্য না হয় তাহলে আপনার ব্রেন I system লাখের মধ্যে একটা। কিন্তু মনে রাখবেন, আপনার চোখ লাড়ালে বা পলক পেলে এই অপটিক্যাল কাজ করবে না। আপনার সময় শুরু হলো। কি হয়েছে না কালার্স অদৃশ্য? যদি না হয়ে থাকে তাহলে আপনি লাখের মধ্যে একজন। এবং কমেন্ট করে আপনার ব্যাপারে বলুন এবং এটাও বলুন যে আপনি কয়টা সঠিক উত্তর দিতে পেরেছেন। তো বন্ধুরা, কেমন লেগেছে আপনার এই অপটিক্যাল ইলিউশন টেস্ট? তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন। আর আপনি যদি এমন ধরনের রহস্য রোমাঞ্চ আনকমন ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে এখনই অজানা রহস্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস দিয়ে রাখুন আমাদের সব নতুন ভিডিও মিস না করার জন্য। তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।